25 रुपये कीमत है।
तो कितना?
25।
এক পিস কা 25। এই দেখুন, এই সাইজের একটা চিংড়ির দাম হচ্ছে এক পিস 25 টাকা। আর এইগুলো একটু বড় সাইজ হলে 100 টাকা, তবে এইগুলো এভারেজ 40-50, এ 12 রুপিয়া, এ 12-15 রুপিয়া। ছোটো সাইজ, অনেক ছোটো, মোটামুটি এইটুকু হবে। আর একটু বড় সাইজ হলে 100 টাকা। এর মধ্যে ঝিনুকও আছে, ঝিনুকও কিন্তু বিক্রি হয়। কতজনে মিলে দড়ি টানছে দেখুন, 2 3 5 4 2 7 2 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 33 35 36 37 38, মোটামুটি 50 জন মতো টিম মেম্বার রয়েছে এই একটা দড়ির পিছনে। টোটাল এই একটা গ্যাংয়ে এইদিকে মোটামুটি 50 জন মতো লোক রয়েছে, আর এইদিকে মোটামুটি 50 জন মতো লোক রয়েছে। এই যে দেখুন, আর এই জালের সাথে সাপোর্ট দিতে আরও ওই ভিতরে দুটো নৌকা রয়েছে, এরকম বড় সাইজের নৌকা। তো মোটামুটি সব মিলিয়ে 100 জনের উপরে কিন্তু এদের টিম মেম্বার রয়েছে। দেখুন, এই যে পুকুরে যেরকম দুই দিক থেকে জাল টানে দুই কোল দিয়ে, দুই পাড় দিয়ে, ঠিক সেরকম সিস্টেমে কিন্তু এদিক থেকে এরা দড়ি টানছে, জালটা এইভাবে ঘুরে এদিক থেকে এরা দড়ি টানছে। দেখুন সুন্দর সিস্টেম। তো ব্যাপারটা হচ্ছে সেই মাছ মানে সমুদ্রে ঢিল মারার মতো একটা ব্যাপার। অন্তত ঘন্টাখানেক হয়ে গেল এইভাবে জাল টেনে যাচ্ছে। আর মেবি এইখানে এই যে জালের দেখা পেয়ে গেছি, মানে মোটামুটি আর হয়তো বড় জোর আধা ঘন্টা মতো সময় লাগবে। তো চলুন ততক্ষণ অপেক্ষা করি। ইতিমধ্যেই দুই দিকে জাল উঠে গেছে, এই দেখুন আস্তে আস্তে গোছাচ্ছে। ওইদিকেও সেই একই অবস্থা, জাল কিন্তু ডাঙায় উঠে যাচ্ছে। কি সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। এই দেখুন ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, পুরো ভিজে ভিজে আপনাদের বিনোদন দেওয়ার জন্য সাথে রয়েছি, এবং সাথে করে আমি তো নিজে অবশ্যই মজা পাচ্ছি, কারণ এইগুলো করতে তো আমার আশা ছুটে ছুটে এই বিভিন্ন প্রান্তে। অবশেষে প্রায় চলে এসেছে, আর মোটামুটি জাস্ট কয়েক মিনিটের ব্যবধানে আপনাদের দেখাতে পারবো। এই দেখুন এইদিকে জাল কিন্তু অনেকটাই গুটিয়ে নিয়েছে, আর এইদিকে জালটা অনেকটাই গুটিয়ে নিয়েছে। দেখুন দুই দিকে ওয়ার্কিং প্রোগ্রেস চলছে। দেখুন কত লোক, কত মানুষ। আর এই মাঝে জলের মধ্যে রয়েছে এদিকে চারজন, আর ওদিকে রয়েছে 4-5 জন। ও ছোট ছোট মাছ তো অসংখ্য দেখতেই পাচ্ছি এখন থেকেই। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে এই যে চিলগুলো দেখুন, এগুলো সব ম্যাক্সিমাম রেড লাল কালারের চিল। আর দেখুন ছোট ছোট মাছ তো অবশ্যই দেখাই যাচ্ছে। বাকি ফাইনাল রেজাল্ট এখন আপনাদের সামনে আসতে চলেছে। জানি না এতগুলো মানুষ কষ্ট করেছে, তাদের পরিশ্রম বিফলে যাবে কিনা। তো অনেক মাছ যেন হয় এই প্রেই করি, আশা করছি হবেই। এই যে মাছ ঝাড়া চালু করেছে দেখুন, ওই একটা চেলা মাছ, ওই দেখুন এই যে এদের কিন্তু ফুর্তি, টুক করে এরা মাছ নিয়ে পালাচ্ছে। ফাইনালি জাল উঠে এসেছে একদম ডাঙায়।
চলো, অনেক নারকেল ফারকেলও এর সাথে বেঁধে এসেছে। কি দৃশ্য! ও হো ভাই, বড় বড় মাছ নেই, সব ছোট মাছ। ইস, চিংড়িগুলো বেশ সাইজের চিংড়ি, আর ম্যাক্সিমাম হচ্ছে ভোলা ভোলা মাছ, ছোট ছোট সাইজের কিছু আয়লা মাছ আর চেলা মাছ, আর কাঁকড়াগুলো জাস্ট অসাধারণ কাঁকড়া, ছোট ছোট সাইজের কাঁকড়া। তো ঠিক যতটা আশা করা গিয়েছিল ততটা কিন্তু হয়নি, কিছু কমপ্লিট রয়েছে। আর ম্যাক্সিমাম হচ্ছে সেই কোকিলা খয়রা, সমস্ত ধরনের মাছ রয়েছে, কিন্তু বেশি যে দামি মাছগুলো সেরকম কিছু মাছ হয়নি। তো বেশ কিছু চিংড়ি রয়েছে। চলো চললো জলে ধুতে। মোটামুটি এখানে তাও 20 কেজি মাছ আছে, মোটামুটি এক মণ মতো হবে, 40 কেজি এরকম, সব ঝেড়ে ঝুড়ে 40 কেজি। তো চলো ফাইনাল, এখানে ঝাড়া পোছা চলছে, ঝাড়ে এগুলো গুছিয়ে নিচ্ছে। আর এই যে বোটটা ছিল ভিতরে, তো ওনারা এখন রিটার্ন আসলো, আর এইভাবে সুন্দর করে মাছ ধরলো। কিন্তু যতটা আশা করা গিয়েছিল ততটা কিন্তু মাছ হয়নি। দেখুন মোটামুটি আমরা আইডিয়া করলাম যে 40 কিলো মতো মাছ হবে। এই যে দেখুন এইখানে অর্ধেক মাছ রাখা রয়েছে, প্রচুর নোংরার মধ্যে।
ಏನಂತಾರೆ ಅದಕ್ಕೆ? ಶಟ್ಲಿ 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 ಎಷ್ಟು ದೊಡ್ಡದಿದೆ ನೋಡಿ. ಬೆಳಂಜಿ ಇದೆ ನೋಡಿ, ಬೇಕಾ?
মোটামুটি যা মাছ হয়েছে এই সাইজের এই যে চিংড়িগুলো না হলে কিন্তু পুরোটাই সর্বনাশ হয়ে যেত। এই সাইজের চিংড়ি হয়েছে। আর এই যে কিছু ট্যাংরা, এই ট্যাংরাগুলো অনেক দাম। ওই তো ট্যাংরা মাছ, এই যে চিংড়ি সুন্দর বড় বড় সাইজের, এগুলো এবারে 500 টাকা পাইকারি দাম যাবে।
তারপরে এই কাঁকড়া, এই কাঁকড়া কিন্তু অনেক দাম, এক একটা কাঁকড়া 50-60 টাকা পিস যায়। এ কেকড়া কা কিতনা বিকতা है স্যার? আর ये छोटा छोटा
वो सब मिला के
25 रुपए कीमत।
तो कितना?
এক পিস কা 25। এই দেখুন, এই সাইজের একটা চিংড়ির দাম হচ্ছে এক পিস 25 টাকা। আর এইগুলো একটু বড় সাইজ হলে 100 টাকা, তবে এইগুলো এবারে 40-50, এ 12 রুপিয়া, এ 12-15 রুপিয়া, ছোটো সাইজ, অনেক ছোটো, মোটামুটি এইটুকু হবে। আর একটু বড় সাইজ হলে 100 টাকা। এর মধ্যে ঝিনুকও আছে, ঝিনুকও কিন্তু বিক্রি হয়। চলো, একটা মাছের দাম 25 টাকা। তো এরকম অসংখ্য মাছ হয়েছে। এই দেখুন ছোট সাইজের কাঁকড়া, কোট করে কামড়াস নে বাবা। এই দেখুন আরও 2 লট নিয়ে আসছে, মোটামুটি এরকম 4 পুটলি মাছ হয়েছে। তো মোটামুটি 40 কেজি তো মাছ হবেই কম করে। দেখুন ফাইনালি আউটপুট। ও দেখুন কাঁকড়াগুলোর সাইজ, ঝিঙ্গাগুলো আলাদা করছে, চিংড়ি মাছগুলো। আর এখন সব আলাদা আলাদা ভাগ হবে। তো এখানে বিভিন্ন আইটেমের মাছ আলাদা আলাদা ভাগায় ভাগায় বাছাই কোটায় চলছে। আর এই আরেকবার জাল নিয়ে যাচ্ছে দেখুন, এই যে বোটে করে। তো একটা বোট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে ওই আগে, আর এটাও এখন প্রস্তুতি নিচ্ছে যাবে বলে। তো যাই হোক, একটা টিপ আপনাদের দেখালাম যে একটা টিপে মোটামুটি 40 কেজির মতো মাছ হয়। আর এখন যেহেতু মাছের সিজন নয়, কারণ মাছ সমুদ্রে যেতে পারছে না, এই কোল দিয়ে কোল দিয়ে খুব বেশি মাছ হয় না, এরকম ছোটো ছোটো সাইজেরই মাছ হবে। তো যাই হোক, মোটামুটি দেখলেন, ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তবে যতটুকুনি ঠিক আশা করেছিলাম ততটুকুনি কিন্তু হলো না। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।